আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচন একুশে মে সকাল আটটা থেকে বিকাল চারটা অবধি ভোট গ্রহণ চলবে। আমার পাশে দেখতে পাচ্ছেন উপজেলা পরিষদের পুরুষ ভাইস চেয়ারম্যান প্রার্থী সর্বকনিষ্ঠ ব্যারিস্টার আশরাফ, যিনি টিউবওয়েল প্রতীকে নির্বাচন করছেন। বাড়ি চট্টগ্রামের হাটহাজারী পৌরসভায়। সর্বকনিষ্ঠ ব্যারিস্টার আশরাফ প্রথমবারের মতো নির্বাচন করছেন টিউবওয়েল প্রতীকে এবং চেষ্টা করেছেন সবার পাশে যাওয়ার জন্য, যতটুকু পেরেছেন প্রথমবার নির্বাচনে এসে মোটামুটি অনলাইনেও কিন্তু ব্যাপক সাড়া ফেলেছেন। ইতিপূর্বে আপনারা বেশ কয়েকটা অনুষ্ঠানে এখানে ভিডিওতে দেখেছেন, অনেক মানুষ হয়েছে, অনেক মানুষের ভালো পেয়েছে, ভালোবাসা পেয়েছেন। ব্যারিস্টার আশরাফ, প্রচার প্রচারণা শেষ, কালকে সকালে সবাই ভোট দিতে যাবে। এরপরও অনেক সাংবাদিক বাইরে এখানে আসছে আপনাকে দেখার জন্য। যারা দেখছেন দেশে বিদেশে, যাদের কাছে যেতে পেরেছেন বা পারেননি, তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্যটুকু তুলে ধরবেন।
ধন্যবাদ আলী ভাই এবং সমস্ত সাংবাদিকবৃন্দ। আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মদের আদাব জানাচ্ছি। সম্মানিত হাটহাজারীবাসী, আপনারা জানেন অল্প সময়ে আমি প্রথমবারের মতো নির্বাচন করছি টিউবওয়েল প্রতীক নিয়ে এবং আমার নাম হচ্ছে ব্যারিস্টার আশরাফ উদ্দিন। আমার পিতার নাম হচ্ছে আলহাজ নুরুল আলম সওদাগর, যিনি হাটহাজারী বাজারের অনেক পুরনো ব্যবসায়ী ছিলেন এবং গত সাতাশ তারিখ, আমার দুর্ভাগ্য, গত সাতাশ তারিখ উনি পরলোক গমন করেন গত মাসে। সো অল্প সময়ে আমার হয়তো দেখা গেছে অনেক আমার ইচ্ছা থাকা সত্ত্বেও, হাটহাজারীর আনাচে কানাচে যাওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও আমার যাওয়া হয় নাই, সবার সাথে দেখা করার সুযোগ হয় নাই, ওটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদের কাছে যাওয়ার জন্য যেই সময়টুকু পেয়েছি। তো আপনাদের কাছে আমার একটাই আকুতি থাকবে, আপনাদের কাছে একটাই চাওয়া থাকবে, আগামীকাল ভোট গ্রহণ ভোট গ্রহণ করা হবে। সো আপনারা যদি আমাকে একটা টিউবওয়েল মার্কায় ভোট দেন এবং দেশে প্রবাসী যারা আছেন তারা আমাকে একবার সুযোগ দেন এবং আপনাদের সেবা করার সুযোগ দেন, সে আশাবাদ রাখবো আপনাদের কাছে এবং আমি সবসময় আপনাদের সেবা করে যেতে চাই।
অনেকে জানতে চেয়েছেন আপনার বাড়ি কোথায়, উপজেলা পরিষদ থেকে আপনার বাড়ি কত দূর, যদি আপনারা তারা যদি আপনাকে চুজ করে কিভাবে সেবা দিতে চান, তারা কি আপনাকে পাবে নাকি পাবে না, এ বিষয়ে কিন্তু অনেকে জানতে চেয়েছেন, যদি একটু বলতেন।
হ্যাঁ, আপনারা হয়তো জানেন আমার বাড়ি হচ্ছে হাটহাজারী উপজেলা পরিষদ থেকে। আপনারা আমাকে খুঁজতে বেশি দেরি হবে না, because আমার বাড়ি হচ্ছে আপনার হাটহাজারী উপজেলা পরিষদ থেকে মাত্র ফাইভ টু সেভেন মিনিটস হবে।
গাড়িতে পাঁচ থেকে সাত মিনিট মতো হবে আর কি গাড়িতে আসতে চাইলে, বা হেঁটে আসলে দশ মিনিট আমার বাড়ি। এবং আমাদের ব্যবসা প্রতিষ্ঠান যেটা আছে পারিবারিক সূত্রে, ওই ব্যবসা প্রতিষ্ঠানটা হচ্ছে হাটহাজারী বাস স্ট্যান্ডের মোড়েই, যেটা আপনার যেখানে আমাদের অফিস আছে। আমাকে সো আমাকে খুঁজতে দেখা যায় দেখা যাবে আপনাদের পাঁচ মিনিট দশ থেকে পাঁচ মিনিট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনারা আমাকে পেয়ে যাবেন। Because আমাদের আমরা টাউনও থাকি না, ঢাকায়ও থাকি না, আমরা বাড়িতেই থাকি।
ব্যারিস্টার আশরাফ অবশ্যই বিয়ে শাদী করেছেন, অনেক বড় একটা ফ্যামিলি আছে। অনেকে আমাদের কাছে এটাও জানতে চেয়েছেন, আসলে কি নাম কামানোর জন্য আসছেন নাকি সেবা দিতে আসছেন নাকি পরিচিত হতে আসছেন, এই বিষয়টুকু যদি একটু সবাইকে বলতেন।
হ্যাঁ, আপনারা আপনারা হয়তো জানবেন, আমি সবসময় চেষ্টা করেছি সমাজের মানুষের জন্য কাজ করার জন্য, সমাজের সামান্যটুকু হলেও পরিবর্তন আনার জন্য। আপনারা আমাদের এরিয়াতে আসলে দেখবেন আমাদের আমাদের আমার একটা সংগঠন ছিল ইউনাইটেড অর্গানাইজেশন অফ ফকিরহাট, যে সংগঠনের মাধ্যমে আমরা পুরো একটা এলাকাকে একত্রিত করে বাড়ি বাড়িগুলো সমস্ত বাড়িকে একত্রিত করে সমাজে কাজ করার চেষ্টা করেছি। এবং আমাদের সংগঠনটি এমনভাবে এমন পর্যায়ে নিয়ে গেছি আমরা, আপনারা দেখবেন যে সামাজিক সংগঠনগুলোর থেকে আমাদেরটা একটু ভিন্ন। ভিন্ন মানে আমরা ওই কাজগুলোকে আমরা সমাজের বিভিন্ন কাজের মধ্যে নিয়ে গেছি। যেমন সাপোজ আমরা স্কুলে কন্ট্রিবিউট করি, আমরা আপনার সমাজের বিভিন্ন কাজে, যেমন রাস্তাঘাট বলেন, আপনার নালা বলেন, সমাজে কি কি জিনিস প্রয়োজন হচ্ছে সবগুলো আমরা দেখাশোনা করি। শুধুমাত্র ক্লাব সংগঠন, শুধুমাত্র ক্লাব সংগঠনের বিভিন্ন প্রোগ্রামগুলো এগুলো এগুলো না, আমরা এগুলো পাশাপাশি সমাজের বিভিন্ন গুরুদায়িত্বে আমরা চেষ্টা করি থাকার জন্য। মাদকের বিরুদ্ধে আপনার প্রতিবাদ আপনারা দেখবেন, আমার যদি পূর্ব আপনার ইতিহাস জানতে চান আপনারা আমাদের প্রোফাইলে দেখবেন, আমাদের মাদকের বিরুদ্ধে অবস্থান, সমাজে বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে অবস্থান আমরা আগেও নিয়েছি এবং ভবিষ্যতেও নিব সেটা।
ব্যারিস্টার আশরাফ, সেদিন মিছিলে হঠাৎ করে দেখলাম যে অনেকগুলো মানুষ কিন্তু একত্রিত হয়েছে। অনেকে হয়তো জানতে চেয়েছে এগুলো কি টাকার বিনিময়ে মানুষ এসেছে নাকি অন্য কিছু, যদি বলতেন, বা এরা কোত্থেকে এসেছে?
আলহামদুলিল্লাহ, এটার জন্য আমি আসলে আমার এলাকাবাসী বলেন হাটহাজারীবাসীর প্রতি আমি কৃতজ্ঞ। আমি নিজেও জানতাম না এত মানুষ ওই দিন জড়ো হবে, এবং আমাদের কোনো প্ল্যানিংও ছিল না দ্যাট আমরা মিছিলটা কিভাবে করে দিব। আপনারা হয়তো জানবেন বা ভিডিও ফুটেজগুলো দেখবেন আপনারা মানুষগুলো কেমন ছিল ওই মিছিলে এবং ওদের বহিঃপ্রকাশটা কেমন ছিল। আসলে কি টাকা দিয়ে এরকম বহিঃপ্রকাশ নেওয়া যায় কিনা আপনারা একটু চিন্তা ভাবনা করবেন। এবং আলহামদুলিল্লাহ আমি এত বেশি ঋণী ওনাদের প্রতি, পায়ে হেঁটে হেঁটে অনেক দূর থেকে মানুষ মিছিলে অংশগ্রহণ করার জন্য এসেছে।
তো আমি জানতাম না মানুষ আমাকে এত এই অল্প দিনে, এবং আপনারা জানেন আমি কনিষ্ঠ একজন, আমি ছোট একজন মানুষ, বয়সে হয়তো প্রাপ্তি আর চারজন যারা আছেন ওনাদের থেকে ছোট। আমার ছোট একজন মানুষের জন্য যেভাবে আনাচে কানাচে থেকে মানুষ এসেছে পায়ে হেঁটে, এবং ওনাদের ওনারা আমাকে একবারও বলেন নাই দ্যাট ওনাদেরকে গাড়ি ভাড়া দিতে, চায়ের টাকা দিতে। নিজে নিজেই দেখলাম মিছিলে আসলো, ও মিছিলে পরে চলে গেল। সো ওনাদের আনন্দের বহিঃপ্রকাশটা আমি দেখে আমি আসলে কি বলবো, আমার ওনাদের প্রতি ঋণটা, ওনাদের যে ত্যাগ ছিল ওই দিন, এটার ঋণটা আমি কখনো শোধ করতে পারবো না। এবং আমি নিজেও বিশ্বাস করি নাই দ্যাট এই এত মানুষ ওই দিন জড়ো হবে।
অনেক প্রার্থী অনেক ভালো সময় পেয়েছেন কাজ করার জন্য, কিন্তু আপনি যখন নির্বাচনে প্রচারণা কাজগুলো চালাচ্ছেন ঠিক সেই সময় আপনার বাবা মারা গেছেন। যদি বাবা বেঁচে থাকতেন আপনি কি মনে করেন আরো অনেক মানুষের কাছে যেতে পারতেন? বা বাবা মারা যাওয়াতে এই যে একটা বাবাকে হারানো, পরিবারের অন্যান্য সদস্যরা ভেঙে পড়েছে, আপনি কি মনে করেন এটার কারণে সবার কাছে হয়তো যাওয়া হয়নি?
হ্যাঁ, আপনারা হয়তো জানবেন ঈদের ঈদের আগে যখন আমরা বাসা থেকে, যখন ফ্যামিলি থেকে বলেন, এলাকাবাসী বলেন, যখন আমার বন্ধু বান্ধব সবাই বললো দ্যাট তুমি ইলেকশন করো, এবার একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার পসিবিলিটিস আছে এবং নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে, প্রতীকও নাই। যখন সবাই যখন বললো তুমি নির্বাচনটা এবার করো এবং তুমি যেহেতু সমাজে কাজ করছো, ওটা একটা প্ল্যাটফর্ম পাইলে তুমি কাজগুলো আরো ভালো মতো করতে পারবা এবং হাটহাজারী আনাচে কানাচে তোমার যেতে অসুবিধা হবে না তখন, যেটা তুমি এখন যেতে হয়তো তোমার জন্য কঠিন হয়ে যাবে। তো যখন এরকম বললো তখন আমার আব্বা তখন বেঁচে ছিলেন এবং আপনারা হয়তো জানবেন, আপনারা আমার আব্বাকে হয়তো অনেকে চিনেন, আপনারা সমাজের সাথে সমাজের কাজে সবসময় নিজেকে নিয়োজিত রেখেছিলেন, সমাজের মানুষের জন্য কাজ করেছিলেন যতটুকু পেরেছেন। তখন আব্বুরও একটা প্ল্যান ছিল দ্যাট মানে আব্বু পরিকল্পনা করছিলেন যে আব্বুর সাথে যেহেতু হাটহাজারী বাজারে যেহেতু দীর্ঘদিন উনি ব্যবসায়ী, ওনার সাথে অনেক মানুষের সম্পর্ক ছিল, সম্পর্ক থাকার কারণে উনি উনি রোজার মধ্যে আপনার রমজানে রমজানে উনি সুযোগ পেয়েছেন, রমজানে অনেকজনের সাথে কথা বলেছেন এবং আমাকে বলছেন, আমাকে আশ্বাস দিয়েছেন দ্যাট মানে উনি ঈদের পরের থেকে উনি আরো ভালোভাবে সবার সাথে যোগাযোগ করবেন। তখন দেখা গেল ঈদের চার দিন পরে আব্বু অসুস্থতা অসুস্থ হয়ে হয়ে গেল হঠাৎ। ঈদের পরের দিনে কিন্তু আব্বু অনেকজনের সাথে কথাবার্তা বলেছেন আমার নির্বাচন নিয়ে, বাট চার দিনের দিন থেকে আব্বু আইসিইউতে ছিলেন এবং আইসিইউতে থাকার পরে হঠাৎ দেখা গেল ওনার মানে ওনার যে হ্যাঁ অবস্থা, ওনার সিওপিডি ডিজিজ ছিল, ওনার অবস্থার অবনতি হওয়াতে দেখা গেল ওনার ওই টাইমেই দেখা গেল আমার আবার নির্বাচনের নমিনেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন।
অবস্থার অবনতি।
তো আমি জানি না, আমি আমার আব্বুকে আইসিইউতে রেখে প্লাস আইসিতে যে আমরা ঢুকতাম, আমার আব্বু জিজ্ঞেস করতো তুমি নমিনেশন নমিনেশন পেপার সাবমিট করছো কিনা, আমার ভাইয়াকে জিজ্ঞেস করতো, আমাদেরকে জিজ্ঞেস করতো। তো আইসিতে রাখা অবস্থায় আমরা আমরা নমিনেশন পেপার সাবমিট করি। দেন এরপর দেখা গেলো আব্বু, ডক্টররা বললেন দ্যাট আব্বু আর রিকভার করার পসিবিলিটিস বেশি কম। তারপর দেখা গেলো আব্বু মারা গেল। মারা যাওয়ার পরে আমি প্রতীক পাইছি। তো আপনারা হয়তো জানবেন, যাদের বাবা হারিয়েছেন, যাদের বা পরিবারের সদস্য হারিয়েছেন, তারা জানবেন এই দুঃখটুকু কাভার করতে অ্যাটলিস্ট কতদিন লাগে। একটা পরিবারের একজন সদস্য মারা গেলে কাভার করতে এটা কতদিন লাগে। কিন্তু আমার কি করতে হয়েছে, প্রতীক পাওয়ার পর থেকে আমার পরের দিন থেকে আমার কাজ করতে হয়েছে, মানুষের দুয়ারে দুয়ারে যেতে হয়েছে। আমার মনে আছে এখন ঈদের এই যে আমার আব্বু যেদিন মারা যায় পরের দিন হচ্ছে জেলা পরিষদের নির্বাচন ছিল, হাটহাজারী উপজেলায় ভোট গ্রহণ চলতেছিল। আমার তখন আব্বুর কবর জিয়ারত করে আমার ওইখানে যেতে হয়েছিল, because ওইখানে হাটহাজারীর অনেকজন মানুষ আসবেন। আমি চিন্তা করছি ওখানে গেলে হয়তো অনেক অনেকজনের সাথে দেখা হবে। তো আমার প্রত্যেক দিন আমার ক্যাম্পেইনে বের হওয়ার সময় আমি জিয়ারত করে করে বের হতে হচ্ছে। তো এটা কতটুকু দুঃখজনক আমার জন্য সেটা হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ আব্বু ছিল আমার খুঁটি। আমরা আব্বুকে ছাড়া তো কখনো চিন্তাও করি না এদের, মানে এটা তো একটা প্রস্তুতিই ছিল না। আব্বু যদি আগের থেকে অনেক অসুস্থ থাকতো তাহলে আমরা প্ল্যানিংটা থাকতো অন্যরকম। এখন প্রস্তুতিই ছিল না দ্যাট নির্বাচনটা কেউ করবে। এক সময় মাথায় আসলো দ্যাট মানে নির্বাচন করবো না, আবার আরেক সময় মাথায় আসলো দ্যাট মানে আব্বু যেহেতু চাচ্ছেন, আব্বু যেহেতু লাস্ট মুহূর্ত নিঃশ্বাস ফেলতে পারতেছিলেন, তখন যেহেতু বলতেছিলেন তুমি নমিনেশন পেপার সাবমিট করো, তো ওটার জন্য আমরা আর আমি আর পিছপা হইনি। এবং যতটুকু চেষ্টা করেছি আমি আমার আবেগকে, আমার যা কষ্ট হচ্ছিল সেগুলো ভিতরে রেখে মানুষের দুয়ারে দুয়ারে আমি চেষ্টা করেছি যেতে। তো যে টাইম পেয়েছি চেষ্টা করেছি আপনাদের সামনে যেতে, আপনাদের সম্মুখে যেতে, আমার আবেদনটা নিয়ে যেতে। হয়তো অনেকের কাছে যেতে পারি নাই, ওটার জন্য ক্ষমা প্রার্থী। তো আমি আমার সেটা অব্যাহত থাকবে, আমি আপনাদের কাছে সবসময় যাব। সেটা আমার কপালে থাকলে, কালকে নির্বাচনে কপালে থাকলেও যাব আমি, আমি যদি বিজয়ী হই তবুও যাব, বিজয়ী না হলেও আমি হাটহাজারী আনাচে কানাচে যাবো। এবং হাটহাজারী আনাচে কানাচে আপনি মুরব্বীরা যেভাবে আমাকে যে স্নেহ, যে মমতা, যে ভালোবাসা দেখিয়েছেন, এবং একটা মুরব্বীকে যখন আমি হাগ করতেছিলাম তখন আমার মনে হচ্ছে আমার আব্বুকে যেন হাগ করতেছিলাম। তো ওনাদের সাথে যখন আমি কথা বলতে গিয়ে আমার আব্বুর ইয়ে বলি, ওনাদের আমার প্রতি ভালোবাসাটা, স্নেহটা ওনাদের যে যেভাবে দেখেছেন, আমি ওটার জন্য ঋণী আমি। এবং আমি মনে করি আল্লাহ তাআলা আমার প্রাপ্তিটা অলরেডি দিয়ে দিয়েছেন এবং আমি ওনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না।
কালকে ভোট ভোট নিয়ে কি কোনো ধরনের মেকানিজম বা কোনো প্রার্থী দ্বারা কি ভোটের কোনো ম্যানিপুলেশন বা কোনো ধরনের প্রভাব বিস্তার এরকম কোনো আশঙ্কা করছেন কিনা, বা এরকম কোনো আশঙ্কা করে থাকলে প্রার্থীদের উদ্দেশ্যে কি আপনার কোনো বা প্রার্থীদের সমর্থকদের উদ্দেশ্যে কি কোনো বক্তব্য আছে কিনা?
হ্যাঁ, আমার একটাই, যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আপনার প্রশাসন বলেন, ডিসি মহোদয়, ইউএনও মহোদয় আছেন এবং নির্বাচন পরিচালনার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলে যারা আছেন, আমি যদ্দূর দেখলাম ওনারা যেভাবে ওনাদের চেষ্টা প্রচেষ্টা নির্বাচনকে সুষ্ঠুভাবে করার, তাই আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার একটা বিশ্বাস, নির্বাচনটা সুষ্ঠু হবে এবং সাধারণ জনগণ আপনারা যারা আছেন তারা ভোট সেন্টার আসবেন এবং একটা ভোট দিবেন, আমাকে টিউবওয়েল মার্কে একটা ভোট দিবেন। আর নির্বাচন নিয়ে সবসময় প্রার্থীদের মধ্যে একটা চিন্তা ভাবনা থাকে, মেকানিজম করব, নির্বাচনটা নির্বাচনটা একটু ম্যানিপুলেট করব, একটা নির্বাচনকে কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায়, এক একজন প্রার্থীর এক এক রকম চিন্তা ভাবনা থাকে। বাট আমার একটাই আকুতি থাকবে, দেখেন আপনারা আপনি নির্বাচনটা বিশৃঙ্খলাভাবে যারা কোনো প্রার্থী যদি এটা করার চিন্তা ভাবনা থাকে, আপনি নির্বাচনটা বিশৃঙ্খলা করে আপনি নির্বাচনে বিজয়ী হলেন, তো আপনি তো আমার মনে হয় না যে বিশৃঙ্খলা যে মানুষ বিশৃঙ্খলা করে নির্বাচনে বিজয়ী হয় ও তো আমার মনে হয় না সমাজের জন্য কিছু করতে পারবে। কারণ ও তো আসার সময়ই বিশৃঙ্খলা করে আসলো, সমাজের মানুষের ক্ষতি করে আসলো, তো ও আবার দেশের জন্য সমাজের জন্য কি করবে? আর ভোটারদের উদ্দেশ্যে আপনারা বলবো, আপনারা ভোটটা হচ্ছে আপনাদের আমানত। আপনারা যদি ভোটটা দিতে না যান তাহলে দেখবেন অযোগ্য ব্যক্তি ক্ষমতায় চলে আসবে। আপনারা চারজন প্রার্থীর মধ্যে যাকে যোগ্য মনে করেন, আমি বলবো না আমি যোগ্য, আর বাকিগুলা বাকি প্রার্থী যারা আছেন তারাও যোগ্য। আপনারা যদি মনে করেন আমি আপনাদেরকে কিছু একটা দিতে পারবো, তাহলে আপনারা আমাকে একটা টিউবওয়েল মার্কায় ভোট দিবেন। আর আমি এই প্রথম নির্বাচন করছি এবং যথেষ্ট চেষ্টা করেছি আপনাদের সম্মুখে যাওয়ার। তো কালকে আশা করি আমি আমার আমার প্রতি যে স্নেহ দেখেছি হাটহাজারীবাসীর, আমি আশা করি আপনারা কালকে আমাকে একটা টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে যাবেন আপনাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে।
প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই, তার আগে বলে নিতে চাই, হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচন একুশে মে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। যেহেতু আমার পাশেই রয়েছেন টিউবওয়েল প্রতীকের ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার আশরাফ, তিনি নির্বাচন করছেন। একই পদে আরো কিন্তু তিনজন নির্বাচন করছেন। এর মধ্যে রয়েছেন সাবেক চেয়ারম্যান মির্জাপুর ইউনিয়ন পরিষদ নুরুল আফসার, চশমা প্রতীকে তিনি নির্বাচন করছেন। সাবেক যে গতবার যে নির্বাচন হয়েছিল সেখানে বৈদ্যুতিক বাল্ব প্রতীকে এম এ খালেদ চৌধুরী নির্বাচনও করছেন। এবার নতুন আরেকজন রয়েছেন অশোক নাথ, তিনি তালা প্রতীকে নির্বাচন করছেন। এছাড়াও চেয়ারম্যান এই পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে রয়েছেন বর্তমান chairman S M Rashedul Alam, ওনার প্রতীক মোটরসাইকেল। এছাড়াও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোড়া প্রতীকে তিনি নির্বাচন করছেন। উত্তর জেলা সোহরাব হোসেন চৌধুরী নোমান উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি ঘোড়া প্রতীকে নির্বাচন করছেন। এছাড়াও উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস গনি চৌধুরী, তিনি আনারস প্রতীকে নির্বাচন করছেন। এরপর আমাদেরকে বলতে হয় মহিলা ভাইস চেয়ারম্যান, এই পদে চারজন নির্বাচন করছেন। বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান মুক্তার বেগম মুক্তা কলস প্রতীকে, শাহজাদা বেগম সাবেক উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান ফুটবল প্রতীকে তিনি নির্বাচন করছেন। নির্বাচন করছেন আরো দুটো নতুন মুখ, একজন রয়েছেন আপনার প্রজাপতি প্রতীকের বিবি ফাতেমা এবং শিল্পী বিবি ফাতেমা শিল্পী, এছাড়াও শারমিন ইকবাল, তিনি হাঁস প্রতীকে নির্বাচন করছেন। প্রিয় দর্শক, নির্বাচনের এই সমীকরণে সবার মধ্যে শঙ্কা, উৎকণ্ঠা, আবেগ কাজ করছে। দীর্ঘ অনেক দিন প্রচারণার সুযোগ পেয়েছে, এর মধ্যে বিভিন্ন প্রার্থী বিভিন্ন প্রার্থীদের বিরুদ্ধে বিষোদ্গার না করলেও বিভিন্ন শঙ্কার কথা বলেছে। আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু তৎপর রয়েছে একটি সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচন করার জন্য, এবং সেক্ষেত্রে প্রার্থীদের মধ্যে যেমন উত্তেজনা বিরাজ করছে, পাশাপাশি তারা মুখিয়ে আছে সুন্দর একটি ইলেকশনের জন্য। নির্বাচনের এই পরিস্থিতিতে সর্বমহল থেকেই একটাই প্রত্যাশা করা হচ্ছে, একটি সুন্দর অবাধ নির্বাচনের জন্য কোনো প্রকার বাহুবল, পেশি শক্তি, হুমকি দামকি এগুলাকে পরিহার করে সাধারণ ভোটারদেরকে ভোট দিতে উৎসাহিত করে এবং ভোটাধিকার প্রয়োগ করে যাতে সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে তিনজন জনপ্রতিনিধি বেরিয়ে আসে, সেটার জন্য সবাই মুখিয়ে আছে। সর্বশেষ ব্যারিস্টার আশরাফ, বাড়ি হাটহাজারী উপজেলার একেবারে পৌরসভার সর্বশেষ প্রান্তে পূর্ব দেয়ানগর মেকল ইউনিয়নের বর্ডার এলাকায়। যারা দেখছেন হাটহাজারীর মানুষ, চট্টগ্রামের ভাষায় যদি আপনার কোনো কিছু বলার থাকে।
আই একদম আর বাড়ির I already হই অনরারে আর বাড়ির হাটহাজারী উপজেলা তুন উপজেলা পরিষদের তুন মাত্র দশ মিনিটের পাঁচ থেকে দশ মিনিটের ভিতর পথ। আর ফাইতে অনরাতে বেশি কষ্ট হইতো না। অফিসত নফেলে আর যদি আমি নির্বাচিত অফিসত নফেলে আর বাসার মধ্যে ওনারা পাইবেন। আর আই সবসময় বাসাতেই থাকি, আই চিটাগং টাউনও তো থাকি, ঢাকা শহরও তো থাকি। যেহেতু আর চিন্তা ভাবনাই হাটহাজারী লইরে, এই হাটহাজারী বাসির লইরে, তো এই ওনারা আরে উগ্র ভোট দিবেন টিউবওয়েল মার্কায়। এবং আই আত্মা আত্ম বিশ্বাস ওনারা হালিয়ে বিপুল ভোটে বিজয়ী করবেন। এবং মা বোন ব্যাগুনের ধর্ম বর্ণ নির্বিশেষে পরিবারের ব্যাগুন লইরে আর ভোট দিতে আইবেন, ইয়েনার বিশ্বাস। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চলুন আমরা একটা সুন্দর নির্বাচন উপভোগ করি। অনেক প্রার্থী, চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন, সাতজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন, এগারো জন। এগারো জনের এই লড়াইটা আমরা দেখব কালকে। ভালো কিছু প্রত্যাশা সবার কাছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।